Chattogram এ কয়েকদিন পর দুই সন্ত্রাসী বাহিনীর গোলাগুলিতে আতঙ্কে বহদ্দারহাট এলাকার মানুষজন। সবশেষ বুধবার মধ্যরাতেও গুলিবিদ্ধ হয় দুই পথচারী। তারা এখন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। সশস্ত্র সন্ত্রাসীদের ভয়ে মুখ খুলতেও নারাজ স্থানীয়রা। সন্ত্রাস চাঁদাবাজিতে রীতিমতো অতিষ্ঠ তারা।
বুধবার রাত দেড়টার দিকে একটি বিয়ের অনুষ্ঠান থেকে বহদ্দারহাট হয়ে বাসায় যাওয়ার পথে গুলিবিদ্ধ হন আল আমিন নামে এই যুবক। খতিবের হাট ও ফরিদাপাড়ায় সন্ত্রাসী টেম্পু ও বুইস্যা বাহিনীর দুই গ্রুপের গোলাগুলিতে মধ্যরাতে ছড়িয়ে পড়ে আতঙ্ক। এ সময় আল আমিনের মতো জাকির নামে আরেক পথচারীও গুলিবিদ্ধ হন। দুজনেই এখন Chattogram মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন।
বাসে চলে যাবো আর কি। তো ওই টাইমে আসি, ওরা এলোপাতাড়ি গুলি করে শুরু দিছে। আয়ুব, বিশ্বা, ইয়াসিন, ওরা প্রতিদিন রাতে ওখানে গুলি গেলে অবস্থা খারাপ করে ফেলে।
সরেজমিনে ঘটনাস্থলে গিয়ে দেখা যায় এই দুই সন্ত্রাসী বাহিনীর ভয়ে কেউই মুখ খুলতে নারাজ। চাঁদাবাজি, আধিপত্য নিয়ে বিরোধ, কিছুদিন পরপর দুপক্ষের গোলাগুলিতে মানুষ অতিষ্ঠ বলে জানান স্থানীয়রা।
কালকে রাত্রে প্রায় এখানে একটা অ্যাম্বুলেন্স আসছিল, অ্যাম্বুলেন্স থেকে কিছু আতঙ্কবাদী দল নামে, ওদের নাম হচ্ছে একজন আইয়ুব, আরেকজন বুসা, এরা নামই এখানে প্রায় গোলাগুলি করে আরেকজনকে মেরে ফেলার জন্য, ওর নাম ইসমাইল।
গতকালকে হয়েছে, পরশু দিন হয়েছে, আজকে উপর বেশ কয়েকদিন এখানে গোলাগুলি হইতেছে।
চাঁদাবাজি বলেন, তারপরে এই খুন খারাপ বিভিন্ন অনৈতিক কাজের মধ্যে জড়িত আর কি।
দুই সপ্তাহ আগেও গোলাগুলির ঘটনায় বুইস্যা সহ তার গ্রুপের অন্তত বারো জনকে গ্রেফতার করে চাঁদগাঁও থানা পুলিশ।
সন্ত্রাসী বুসা এবং সন্ত্রাসী টেম্পু তাদের মাদক মাদক ব্যবসা সংক্রান্ত আধিপত্যকে কেন্দ্র করে এই কাজগুলো হচ্ছে। আমাদের মাদক বিরোধী অভিযান এবং এদের সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে অভিযান আমাদের চলমান আছে।
Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.